স্বামী এবং স্ত্রীর ভূমিকা। অবশ্যই পরিবার ধারণাটি জনক ঈশ্বর, তাই আমাদের মনে করার কারণ আছে যে কিভাবে পরিবার চালিত হবে। তিনি তার অন্তর্দৃষ্টি আমাদের দান করতে পারেন এবং যে সমস্ত চোরাবালি পরিবারকে ধ্বংস করে সে সম্পর্কে সতর্ক করে দিতে পারেন। প্রকৃতপক্ষে ঈশ্বর তার শাস্ত্রবাক্যে পরিবারের কাঠামো সম্পর্কে বহু নীতি আমাদের দিয়েছেন। পরিবারের প্রত্যেক সদস্যের ভূমিকা কী হবে তাও তিনি জানিয়েছেন। Bible এর এই সমস্ত নির্দেশ অনুসরণ করলে ঈশ্বর উপভোগের জন্য পরিবারকে যে আশীর্বাদ দিতে চান তারা তার অভিজ্ঞতা লাভ করবে। তার নির্দেশিকা লঙ্ঘিত হলে তার পরিণাম হয় ভয়াবহ এবং হৃদয় বিদারক। ঈশ্বর পরিকল্পনা করেছেন খ্রিস্টীয় পরিবার কিছু গঠনতন্ত্র মেনে চলবে, কারণ এই পরিকাঠামো পারিবারিক জীবনের স্থায়িত্ব দেয়। ঈশ্বরের ঈপ্সিত পরিকল্পনাকে বানচাল করার জন্য শয়তান সব রকমের চেষ্টা করে। প্রথমত, ঈশ্বর চেয়েছেন স্বামী হবেন পরিবারের মস্তক। এর অর্থ এই নয় যে তার স্ত্রী এবং সন্তান সন্ততির উপরে তাকে স্বার্থপরের মতো দমন করার অধিকার দেয়া হয়েছে। ঈশ্বর স্বামীদের আহ্বান করেছেন তারা পরিবারের সর্বময় কর্তা হিসেবে তাদের ভালোবাসবেন, রক্ষা করবেন, অন্ন বস্ত্রের সংস্থান করবেন এবং পরিবারকে সঠিক পথে চালনা করবেন। ঈশ্বর আরও চেয়েছেন স্ত্রীরা স্বামীদের নেতৃত্বের বশ্যতা স্বীকার করবেন। শাস্ত্র এই বিষয়টি সুস্পষ্ট করে দিয়েছে। গৃহিণীরা, তোমরা যেমন প্রভুর বাধ্য, তেমনি নিজেদের স্বামীর বাধ্য হও, কারণ স্বামীরা স্ত্রীর মস্তকস্বরূপ, যেমন খ্রিস্ট মণ্ডলীর মস্তক, এবং তিনি তার দেহরূপ মণ্ডলীর পরিত্রাতা। মণ্ডলী যেমন খ্রিস্টের, তেমনি পত্নীরাও সর্ববিষয়ে নিজ নিজ স্বামীর অনুগত হোক। এফিসীয় পাঁচ অধ্যায় বাইশ থেকে চব্বিশ পদ। স্বামী তার স্ত্রীর আত্মিক প্রধান নন, যিশুই সে ভূমিকা পালন করে। যিশু মণ্ডলীর আত্মিক মস্তক বা প্রধান, এবং খ্রিস্টিয়ান স্ত্রী তার খ্রিস্টিয়ান স্বামীর মতোই মণ্ডলীর একজন সদস্য। অবশ্য পরিবারে খ্রিস্টিয়ান স্বামী তার স্ত্রীর সন্তানদের মস্তক, স্ত্রী তার স্বামীর ঈশ্বর দত্ত কর্তৃত্বের কাছে অবনত হবেন। স্ত্রী কতদূর পর্যন্ত স্বামীর বশ্যতা স্বীকার করবেন? সাধু পৌল বলেছেন তিনি সর্ববিষয়ে বশ্য হবেন। এই নীতির বা নিয়মের একমাত্র ব্যতিক্রম হবে স্বামী যদি আশা করেন যে স্ত্রী ঈশ্বরের বাক্যের অবাধ্য হবেন এবং তিনি এমন কিছু করবেন যা তার বিবেক বিরোধী। অবশ্য কোনো খ্রিস্টিয়ান স্বামী কোনো দিন প্রত্যাশা করেন না যে স্ত্রী ঈশ্বরের বাক্যের অবাধ্য হন বা তার বিবেকের বিরুদ্ধে কোনো কাজ করুক।
স্বামী তার স্ত্রীর প্রভু নন, একমাত্র যিশুই তার জীবনে সেই স্থানের অধিকারী। বাধ্যতার ক্ষেত্রে যদি কোনো একজনকে বেছে নিতে হয়, তাহলে তিনি অবশ্যই যিশুকে বেছে নেবেন। স্বামীদের মনে রাখতে হবে যে ঈশ্বর সর্বদা স্বামীদের পক্ষে নন। সারা যা অব্রাহামকে বলেছিলেন, একবারও ঈশ্বরও অব্রাহামকে তাই করতে বলেছিলেন। আদিপুস্তক একুশ অধ্যায় দশ থেকে বাইশ পদ। শাস্ত্র থেকে আমরা জানতে পারি অবিকল নির্বোধ নাবলের অবাধ্য হয়েছিলেন এবং ধ্বংসের হাত থেকে নিজেদের রক্ষা করেছিলেন। প্রথম শমূয়েল পঁচিশ অধ্যায় দুই থেকে আটত্রিশ পদ। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।